Good morning everyone, welcome back to the channel. তোমরা সকলেই জানো আমার এখন গরমের ছুটি চলছে স্কুলে, তাই আজ একটা গোটা দিনের ভ্লগ শেয়ার করছি। সকালবেলা উঠেই যেটা কাজ আমার, রান্নাঘরে এসে প্রথমে চা করে নেওয়া। এটা আমার প্রতিদিন, মানে চা ছাড়া আমার দিন শুরু হয় না। প্রথম আমি একটু জল খাই, মানে সেটা ঘুম থেকে উঠেই, তারপর মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা বসাই। এই রোজকার রুটিন। তো আগের দিন দুধটা জাল দেওয়া হয়নি, তাই দুধটা গরম করে নিচ্ছি প্রথমে। তারপর খাবো এক কাপ চিনি ছাড়া দুধ চা। এটা আমার নিজস্ব একটা টাইম। অনির্বাণ চা খায় না, ও এখনও শুয়ে আছে। তো আমি এই সময়টা ব্যালকনিতে গিয়ে এক কাপ দুধ চা খাই। তারপর আমি মানে সংসারের যাবতীয় কাজে লেগে পড়ি। তো আজ ব্রেকফাস্ট বানাবো, ইচ্ছা আছে একটু ভালো কিছুই বানাবো। তাছাড়া আজকে আবার লোকনাথ বাবার তিরোধান দিবস, সেকেন্ড জুন, তাই একটু পুজো পার্বণ, মানে কিছুই করব না, আড়ম্বর তো কিছুই না, ওই যা একটু ভালোভাবে পুজো দেওয়া, এটাই। যদিও গরমের ছুটিতে আমি অনেক লেটেই উঠি, তবুও আজ একটু সকাল সকাল উঠেছি। একটু মানে ওই আটটার দিকে উঠেছি, সাড়ে সাতটা পৌনে আটটায়। তো এই আটটার সময়তেও ব্যালকনিতে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। এই দিনটাতে জানি না প্রচণ্ড গরমই পড়ে, আমি দেখেছি। আর আজকে আবার দুপুরে সেরকম কিছু নেই, মানে রান্না নেই। ওই বাড়িতে মা পুজো করেছে, তাই খেতে বলেছে, ওই বাড়িতেই যাব। তো এখন আমি দেখো একটু ছোলার ডাল করে নিচ্ছি, তার সঙ্গে এত গরম পড়েছে তাই ভাবলাম লুচি আর করবো না, একটু শাঁকা শাঁকা পরোটা করে নিচ্ছি, ময়দার পরোটা। এইটা এই ব্রেকফাস্টটা হলে তো অনির্বাণের আর কিচ্ছু চাই না।
আমি অবশ্য এখন ব্রেকফাস্ট করব না, এইটা প্রথমে অনির্বাণকে দিয়ে দেবো, ও খেয়ে কাজে বসে যাবে। তারপর আমি পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করব। আজ যেহেতু ভাবলাম যে সকাল সকাল সব কিছু উঠেই পড়েছি, তো পুজোটা দিয়েই তারপর ব্রেকফাস্টটা করব। শুধু আমি চা বিস্কিটই খেয়েছি, তো এখন ব্রেকফাস্টটা অনির্বাণকে দিয়ে দিই। এই গাঢ় গাঢ় ছোলার ডাল, আর যতই বাড়িতে যাই রান্না করি না কেন, যেভাবেই করি না কেন, দোকানের কচুরির সঙ্গে ছোলার ডালের মতো কিন্তু সেই টেস্টটা আমি আনতে পারি না। আমি জানি না কার কার কীরকম হয়, তো অতটাও আসে না, প্রায়ই আসে কিন্তু এক্স্যাক্ট আসে না। চলো আমার স্নান হয়ে গেছে, আমি এবার জামা কাপড় রোদে দিই। আর তার সঙ্গে তো আমি আজকে যেহেতু শ্যাম্পু করেছি, শ্যাম্পু করলে আমার একটু তাড়াতাড়ি স্নান করার চেষ্টা করি, নাহলে আমার চুলটা শুকায় না, এটা একটা বড় প্রবলেম। এটা নিশ্চয়ই যাদের বড় বা লম্বা চুল তারা খুব রিলেট করতেই পারো। আর শীতকালে তো বীভৎস মানে অসুবিধা হয়, যার জন্য ঠান্ডা লেগে যায়। চলো এবার পুজোয় বসি। আমার পুজো করা কমপ্লিট, আমি এখন রেডি হয়ে নিয়েছি আর যাবো ওই বাড়ি বললামই। তো চুলটা এখন স্টাইল করছি ঠিকই, কিছুক্ষণ পর মাথার উপরেই তুলে নেবো। অনির্বাণ আসবে আর আমরা দুজন বেরিয়ে পড়বো। এসে গেছি এই বাড়ি। এই বাড়িতে আমার আসতে ওই পাঁচ মিনিট মতো লাগে স্কুটিতে। আমরা দুজন চলে এলাম, লাঞ্চ করবো এখানে। আর এইটা হলো বাবা লোকনাথকে পুজো করেছে মা, খুব সুন্দর করে সাজিয়েছে। ওই বাড়িতে লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম, সেটা খেয়ে চলে এসেছি অনেকক্ষণ। এখন তিনটে বাজে, একটু আম খাচ্ছি, অনির্বাণও খাচ্ছে। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি চা বসালাম দুজনের জন্যই। অনির্বাণ এই বিকেলটাতেই আমার সঙ্গে চা খায়, আর দু কাপ চা নিয়ে আমরা প্রচুর গল্প গুজব করি। এই বিকেল টাইমটা আমাদের আমাদের টাইম আর কি। চা খাওয়ার পর আজকে একটা বিশাল বড় কাজ আছে, সেটা হলো মানে অকাজ টাইপের কাজ, সেটা হলো নারকেল কোড়ানো। এটা আমার করতে একটু ভাল লাগে না, কিন্তু নাড়ু খেতে গেলে তো বানাতেই হবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছি, কারণ নারকেলটা বহরমপুর থেকে এনেছিলাম, অনেক দিন ধরে পড়ে আছে। আটটার সময় ভাবলাম কি করব, কোথায় যাব, ভালো লাগছিল না। তাই হঠাৎই মাথায় মানে রাস্তায় যেতে যেতেই ইচ্ছা হলো চলো ভবানীপুর যাই, বলবন্ত সিং ধাবায় খেয়ে আসি। তো মানে ডিনারটাই করতে এসেছি, অনেক দিন আসা হয়নি। উঠলো বাই কটক যাই আর কি। আর আমরা নিয়েছি তড়কা আর একটা তন্দুরি রুটি, আর তার সঙ্গে গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস করে লাস্সি।
তাহলে আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভ্লগে।